Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে মেমোরিয়াল ডে ছুটি, তো আমরা আমাদের সারাটা দিন কিভাবে স্পেন্ড করলাম, কিভাবে এনজয় করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমরা ব্যাকইয়ার্ডে চলে এসেছি। আমাদের প্যাটিও টেবিলটা একটু সেট করে নিচ্ছি। আমি আর সুমন ফার্স্টে আমব্রেলাটা একটু লাগিয়ে নিব। তো আমেরিকার সব বাসাগুলাতেই মোটামুটি এরকম পিছনে একটা প্যাটিও বা ডেক থাকে, সেখানে তারা নিজেদের বসার জন্য এরকম সেট আপ রাখে এবং খুব সুন্দর করে সাজিয়ে রাখে। আসলে ফ্যামিলি টাইম এনজয় করার জন্য বা বিকালে এক কাপ কফি নিয়ে এরকম বসে খেতে, এগুলো আসলে খুব ভালো লাগে। তো আমরাও চাচ্ছিলাম যে আমাদের প্যাটিওটা একটু সুন্দর করে সাজিয়ে নেই, তো আমাদের নিজেদেরও ভালো লাগবে আর এখানে বসে টাইম স্পেন্ড করতেও বেশ মন্দ হয় না। আর আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল, একদমই গরম ছিল না, আবার সাথে ওরকম ঠান্ডা ব্যাপারটাও ছিল না, খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছিল। তো সব কিছু মিলে আজকে একদম পারফেক্ট ওয়েদার ছিল বাইরে এরকম আউটডোর পিকনিক করার জন্য। তো আমাদেরও সেরকমই প্ল্যান, আমরা এখন বাইরে একটা আউটডোর পিকনিক করে ফেলবো এবং আমরা দুপুরের লাঞ্চটা বাইরেই রান্না করব এবং এখানেই খাওয়া দাওয়া করব। তো যেই ভাবা সেই কাজ, আমি টেবিলটা মুছে আমাদের জন্য প্রথমে কিছু স্ন্যাক্স নিয়ে আসছি, চিপস, তারপর মটর ভাজি, ফ্রুটস, কোক, এগুলা দিয়ে আমরা প্রথমে একটু নাস্তা করে নিব অ্যান্ড then আমরা দুপুরের লাঞ্চটা প্রিপেয়ার করব। দুপুরের লাঞ্চের জন্য রেখেছি চিকেন। আমরা এয়ার ফ্রায়ারে চিকেনটা রোস্ট করে নিব অ্যান্ড সাথে পরোটা থাকবে, সালাদ থাকবে আর কোক তো আছেই। আর গতকাল রাতেই সুমন চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিল, এখন জাস্ট এয়ার ফ্রায়ারে বসিয়ে দিলেই হয়ে যাবে। চিকেনটা আমি এয়ার ফ্রায়ারে বসিয়ে দেই এবং এটা হতে থাকুক অ্যান্ড এর মধ্যে আমি আপনাদের সাথেও কিছু বিষয় একটু শেয়ার করে নিই। তো আমরা কবে আমেরিকা এসেছি, কিভাবে এসেছি, কোন ভিসাতে এসেছি, এখন কি করছি, এটা অনেকে জানতে চেয়েছেন, তো ভাবলাম সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি আমেরিকায় এসেছিলাম দু হাজার উনিশ সালের জানুয়ারিতে মাস্টার্স প্রোগ্রামের জন্য অ্যান্ড আমি এসেছিলাম এফ ওয়ান ভিসায়, I mean student ভিসায়। আর আমার হাজব্যান্ড ইউএসএ এসেছে দু হাজার সতেরো জানুয়ারিতে, সেও এসেছিল স্টুডেন্ট ভিসা নিয়ে। তো আমরা দুজনই মাস্টার্স কমপ্লিট করেছি। আমার হাজব্যান্ড দেন পিএইচডি করেছে এবং সে এখন একটা প্রাইভেট ফার্মে সিনিয়র স্টাফ ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছে। অ্যান্ড আমি আমার পিএইচডি করছি, আমি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে পিএইচডি করছি পার্ডু ইউনিভার্সিটিতে অ্যান্ড আমি ইউনিভার্সিটিতেই গ্র্যাজুয়েট রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছি। তো এটাই হচ্ছে আমাদের বর্তমানকার স্ট্যাটাস। তো আমরা দুজনই এসেছিলাম বেশ, আমার সাড়ে ছয় বছর হয়ে গেছে, আমার হাজব্যান্ড সাড়ে আট বছর। অ্যান্ড গত বছর আমাদের একটা ছেলে হয়েছে। তো এই তো এখন আমাদের তিনজনের ছোট্ট ফ্যামিলি। আমাদের চিকেনটা মোটামুটি একটা সাইড হয়েছে, আমরা এখন এটাকে উল্টে দিয়ে অন্য সাইডটা একটু করে নিব। চিকেনটা হতে হতে আপনাদেরকে আরও একটা মজার বিষয় বলি, সেটা হচ্ছে আমেরিকানদের লাইফ। আমেরিকানদের লাইফটা আমার কিন্তু বেশ ভালোই লাগে। যেমন ছুটির দিনটাতে ওরা পুরাটা টাইম এনজয় করে, এরকম আউটডোর পিকনিক করে, বারবিকিউ করে, ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে এনজয় করে, তারপর বাচ্চাদের নিয়ে পার্কে ঘোরে, নিজেরা দোলনাতে দোল খায়, অনেক অনেক লাইভলি জীবন ওরা স্পেন্ড করে। এবং ওয়ার্কিং ডেজগুলাতে দেখি ওরা খুবই হার্ড ওয়ার্কিং। ওরা খুব সকালে ঘুম থেকে ওঠে এবং সকাল সকাল নাস্তা করে সাতটা সাড়ে সাতটার মধ্যে সবাই অফিস চলে যায়। সারা দিন অফিসে কাজ করে এবং ওদের কোনো ক্লান্তি আসে না। এটা দেখে আমি খুব অবাক হই। দেন বাসায় ফিরে আবার বাচ্চা কাচ্চা নিয়ে প্লেগ্রাউন্ডে যাবে, খেলাধুলা করবে, করে এসে বাসায় ওরা আর্লি ডিনার করে, গোসল করে, সব কিছু করে ওরা আবার নয়টার মধ্যে ঘুমিয়ে যায়। যেখানে আমাদের ডিনারই নয়টার মধ্যে শেষ হয় না, ওরা নয়টার মধ্যে সবাই ঘুমিয়ে যায়। এবং এদের আবার প্রত্যেকের বাসায় বিভিন্ন পেট থাকে, বিড়াল বা কুকুর থাকে। এরা কুকুর নিয়ে প্রতিদিন বাইরে হাঁটতে বের হয়, তারপর বিড়াল কুকুরের অনেক টেক কেয়ার করে। তো এরা অনেক বেশি হার্ড ওয়ার্কিং আমার যেটা মনে হয়েছে। তো আমেরিকানদের লাইফটা অনেক পাংচুয়াল, তারা একদম ওয়ার্কিং ডেজগুলোতে টাইম টু টাইম সব কিছু করে। আর উইক উইকেন্ড ডেজগুলা মানে ছুটির দিন বা এমনি নর্মাল সাপ্তাহিক ছুটির দিনগুলো এরা সারাদিন খুব এনজয় করে। তো আমার কিন্তু এটা ভালোই লাগে বিষয়টা। তো যাই হোক, আমাদের চিকেনটাও কিন্তু রেডি হয়ে গেছে এর মধ্যে এবং দেখতে বেশ সুন্দর হয়েছে। আর এটা বেশ জুসি ছিল ভিতর থেকে, খেতে বেশ মজা হয়েছিল। তো এখন আমরা আমাদের খাওয়া দাওয়াটা করে নিব। আমি তৃষানিকে একটু সালাদ দিচ্ছি, ওকে হচ্ছে টমেটো শসা এগুলা কেটে ছোট করে দিলে ও খুব ভালো খায়, ওটা ধরে ধরে ও নিজেই খেয়ে নেয়। অ্যান্ড ওকে আমি একটু পরোটা ছোট ছোট করে ছিঁড়ে দিব, কারণ পুরো আস্ত পরোটা দিলে ও ছিঁড়ে খেতে পারবে না। অ্যান্ড চিকেনটাও আমি ছোট করে দিব ওকে। আমার ছেলে যেহেতু নিজে একা ধরে খেতে পারে, তো আমি ওর সামনেই সব কিছু দিয়ে দিব। ওকে আমি তুলে খেয়ে খাওয়াই দিলে তখন ও আবার খেতে চায় না। যেমন দেখুন আমার হাতটাকে সরিয়ে দিচ্ছে, মানে আমি খাওয়াই দিলে হবে না, সে নিজেই খাবে। যাই হোক, আমরাও এখন নিজেদের খাওয়াটা কমপ্লিট করে নিব। সুমন সার্ভ করে দিচ্ছে খাবারটা। তো আজকের দুপুরটা বলতে পারি আসলেই অনেক ভালো কেটেছে। আমরা এরকম নর্মালি আউটডোরে এরকম করি না বা এরকম বসি না, বাট আমি আমার নেইবারদের দেখে আমার খুবই ভালো লেগেছে বিষয়টা। তো আমি চিন্তা করেছি এখন থেকে উইকেন্ডের একটা দিন আমরা এভাবে বাইরে স্পেন্ড করতে পারি, এটা বেশ রিফ্রেশিং, বেশ ভালো লাগে। অ্যান্ড ওয়েদার যদি ভালো থাকে তো এরকম মানে বাইরে বসে একটু খাওয়া দাওয়া করা বা এরকম গল্প গুজব করা, গান শোনা, এগুলো বেশ ভালোই লাগে। তো আমাদের ছুটির দিনটা কেমন কাটলো, এটা আপনাদের দেখে কেমন লাগলো সেটা কিন্তু আমাদেরকে জানাতে ভুলবেন না। অ্যান্ড আপনারা যদি আমাদের বিষয়ে আরও অন্য কিছু জানতে চান, লাইক আমরা এখন কি জব করছি বা আমেরিকাতে এফ ওয়ান ভিসা নিয়ে আসার উপায় কি বা কিভাবে কি করতে হবে, এরকম কোনো যদি কোশ্চেন থাকে বা কোনো ইন্টারেস্ট থাকে আপনাদের জানার, আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.